আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা মোশারফ হোসেন হেলালী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার বাবারা ভাইয়েরা, লম্বা কথা বলবো না। কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ কয় আমি দুনিয়ার মালিক, আমি পরজগতের মালিক, আমি খোদার জিকিরটা বন্ধ। ওরে রাসূলুল্লাহ বাদের আমার বাবারা, আল্লাহ কোরআনে ডেকে বলে মালিক ইয়াউমিদ্দিন, আমি খোদার জিকির বন্ধ, আমাকে আল্লাহ বলে ডাকার কেউ নাই। ওরে আমার সৃষ্টি, কোরআন সামনে নিয়ে শিখ, বিশ্বাস কর, যখন আমি খোদার জিকিরটা বন্ধ হয়ে যাবে, আমার বন্ধুর জিকির তখনও চলতে থাকবে।
আল্লাহু আকবার।
জিজ্ঞেস করলাম, আল্লাহ তুমি খোদার জিকির বন্ধ হয়ে যাবে, তোমার বন্ধুর জিকির করবে কে? আল্লাহ ডেকে বলে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহু আকবার।
আমি ধ্বংস হইব না, আমি আল্লাহ থেকে যাব। আমি আল্লাহ যখন থেকে যাব, আমি আল্লাহ একা একা সেদিন আমার নবীর প্রতি দুরূদ পড়ব। বড় করে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
সেই নবীর প্রতি আমরা নবীর প্রতি দুরূদ ও সালাম পাঠাচ্ছি এবং পাঠাবো। এই নবীর পক্ষে আমরা থাকতে চাই কি চাই না?
চাই।
কারা কারা চাই? মারহাবা কন, বড় করে কন মারহাবা, আরো বড় করে কন মারহাবা।
মারহাবা, মারহাবা।
আমার বাবারা, আর লম্বা কথা বললাম না, ছোট্ট একখান আয়াত পড়েছি, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। ফালা সাদ্দাকা, সত্য বলে বিশ্বাস করলো না, ওয়ালা সাল্লা, ওয়া মানে এবং সাল্লা মানে নামাজ, এবং নামাজও পড়িল না, ওয়ালাকিন কাযযাবা, ওয়া মানে এবং, লাকিন মানে কিন্তু, কাযযাব মানে মিথ্যা প্রতিপন্ন করলো, ওয়া তাওয়াল্লা, বিদায়ের বেলায় ঘাড় বাঁকা করে গদ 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 করতে করতে বিদায় হয়ে চলে গেল। আয়াতের শাব্দিক অর্থটুকুন আপনাদেরকে শোনাইলাম। আরেকখান আয়াত পড়েছি, ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আল্লাহ তোমার আমার কত নিকটে, ওয়া নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। প্রত্যেকটা মানুষের ঘাড়ের সাইরগ, সাইরগটা যেখানে তার চাইতে আমার আল্লাহ আরো নিকটে। একটু বলেন লা ইলাহা বাজান, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সময় নষ্ট করতে জিকিরের দিকে যাই না, কথাটা বোঝানোর জন্য আপনাদেরকে বলছি। কথা তো শেষ নাই, আজ এরা জিকির করি সময়টারে শেষ।
ঠিক
কথা কন, শুধু জিকির আর জিকির, কোন কোরআন হাদিসের কথা নাই। কষ্ট লাগে, সুন্নিয়া শেষ হয়ে যাচ্ছে বাবারা, শেষ হয়ে যাচ্ছে। আমগরে মানুষ ধিক্কার দেয়, আমরা মরি গেলে জানি কি হয় আল্লাহ জানে। নামের আগে সাতাইশটা লকব আসেনি?
আছে আছে।
দেখবেন হাতের মধ্যে আঙ্গুল কয়টা?
দশ।
দশটা। আংটি আছে বাইশটা।
ঠিক
আঙ্গুল কয়টা? আর কথা না করলে মজা লাগে না তো। আঙ্গুল কয়টা? দশটা। আংটি আছে বাইশটা। জিজ্ঞেস করলাম বিয়ের দিন কোনটা দিছে, কয়টা নষ্ট হয়ে গেছে? এই লোক হলুদ গামছা দেখবেন গলা লইয়া ঘুরে, হম গামছাটা একটা লাড়া দেয়, খাজা বাবা খাজা বাবা খাজা বাবা। মানে হেঁটে এমন ভাব দেখাইছে খাজা বাবার মাল যা আছে সব এইটার কাছে। কথা কন, কথা কন, কথা কন, কথা কন। আরে লেখা নাই পড়া নাই, মূর্খরা মনে করে কি এইটার কাছে মালে ভরা। এই খবিস আজকে তিন মাস গোসলও নাই, একক তো নামাজ নাই। একটু কথা কন, একটু কথা কন, কথা কন। রোজার মাস আসলে কয় আল্লাহ কইছে কুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহ, খোদাই কইছে খাইতো আর ফান করতো। শরীয়তের মোল্লারা কয় আত্মারে কষ্ট দি রোজা রাখ। এই ওয়াজ অনেক খবিসে করে, তার মুরিদের কোন আবার সব বেরোজদারি এসে তার খানকার ঢোকে।
ঠিক।
অফিস তো ঠিকই কইছে কুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহ, আল্লাহ খাইতে কইছে আর পান করতে কইছে। নাউজুবিল্লাহ কোন বড় করে কষ্ট পাইছেন নি? কষ্ট পাইছেন নি? আমগো এবাদত আছে কি নাই? আমরা পীর মানি, মুর্শিদ মানি, ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যেই পথে চিনি না কো সঙ্গে করে নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও।
আল্লাহু আকবার।
আমার বাবারা, একটা আমার জিকির করলাম লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
আল্লাহ কয় ফাইন্নি করিব। আমার মায়েরা, ফাইন্নি করিব, আমি তোদের ডাক শুনতে পেরেছি। ফাইন্নি করিবের ব্যাখ্যা, মানুষ তাহাজ্জুদ পড়ে, আউয়াবিন পড়ে, নীরবে নীরবে জিকির করে, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ কয়, তুই এত আস্তে আস্তে আমাকে ডাকতেছিস, ঘরের মধ্যে নয় দিনের বেবি, বিরানব্বই বছরের বৃদ্ধ অসুস্থ মানুষ, এই দুইটা লোকের ঘুমের ক্ষতি করলি না, ফিস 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 করে আমাকে ডাকতেছিলি, তোর এই ডাক আমি আল্লাহ নিজেই শুনতেছি।
সুবহানাল্লাহ।
আস্তে কন,
সুবহানাল্লাহ।
জোর করে বলেন না বাবা। কি মজা, কি মজা, ফাইন্নি করিব। আল্লাহ বলে আমি তোর কত নিকটে, আমি তোর কত নিকটে। একটা মানুষ মোরাকাবা করতেছি, কোনো শব্দ নাই, আসেনি?
আছে।
একটা মানুষ মোরাকাবা করে, আমার মায়েরা হু হু করতে করতে মাথার কাপড় পড়ে গেল, চুল যদি পাগল হইয়া যায়, জিরু।
ঠিক।
কথা কন না কা? জিরু কি? আরে কথা কন না কা? জিরু। মহিলারা বন্দিগি করতে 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 একশো বিশ পর্যন্ত হয়। বাচ্চারা বাপেরে কয়, খুদার কাটা কিলে বাড়ির বাজার তুমি বাড়িতে এসে, খোদায় কয় আবার ইয়াজুজ মাজুজের মতন আবার জিরু।
ঠিক।
স্বামীর একটা ধমক দিলে জিরু।
ঠিক।
আরে কথা কোন কা? হ্যাঁ তবে কি হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, জোরে হাসবি রাব্বি জাল্লাল্লাহ
মা ফি কলবি গায়রুল্লাহ।
লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করি বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই মানুষটা নীরব, চক্ষুটা বন্ধ করে মারে মা মোরাকাবা করতেছেন, কোন শব্দ নাই, নিঃশ্বাস বন্ধ করে দিলেন। আমার আল্লাহ ডেকে বলে ফাইন্নি করিব, এই যে তুই নীরব হইয়া তোর কলবের মধ্যে আল্লাহ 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 বলতেছিস, আমি আল্লাহ তোর এই ডাকটাও শুনতে পেরেছি। জোরে বলেন।
আমি কেমনে বুঝাইতাম? আজ থেকে চল্লিশ বছর আগে আমাদের দেশের এক শ্রেণীর মানুষেরা পাখি শিকার করত। একটা বাঁশের কঞ্চির খাঁচা, একটু কথা কইেন, একটা বাঁশের কঞ্চির খাঁচা, তার সামনে ছোট্ট একটা প্ল্যাটফর্ম, তার উপরে একটা ছাউনি, নিচে দিয়া বাঁশের কঞ্চি একটার পিছে একটারে লাগাইতো। মনে হইতেছে নি? একটু কথা কন, কথা না কইলে ভালো লাগে না। বাঁশের কঞ্চি একটার পিছে একটারে লাগায়, গাছের ঢালের মধ্যে আস্তে করি বসাইয়া একটু দূরে যায়, বাইল ফাতার বিড়ি বইয়া বইয়া খায়। কিসের ফাতার বিড়ি? বাইল ফাত, কথা ঠিক? আরে বড় ফাতা ন, বাইল ফাতার বিড়ি। কিতা কইতেছো তুমি মিয়া? হেদিনে না বিড়ি, ফাতার বিড়ি মিয়া। আমি কি কইছি? বাইল ফাতার বিড়ি। ওই যে বাইল ফাতার তো বাকল উঠাইতো, সাদা কাগজটা মনে আছে নি? হায় হায় হায়। ওয়াজ করতে অনেক কিছু রেফারেন্স লাগে আমার বাবারা। এই খাঁচার ভিতরে গুগু পাখিটা বৈশা যখন ডাকতে আরম্ভ করেন, গুগু পাখিটা যখন ডাকে, গুগু পাখির ডাক শুই না আর একটা গুগু পাখি আইসা ধরা পড়ে। কথা বলেন আমার বাবারা, গুগু পাখির ডাক শুনলে তোতা পাখি আসে না, টিয়ে পাখি আসে না, অন্য কোনো পাখি আসে না। গুগু পাখির ডাক শুনলে গুগু পাখি আসে রে। আমার মা মা আমারে কলবের দিকে তাকাইয়া বাম স্তনের দু আঙ্গুল নিচে কলবের দিকে তাকাইয়া বন্দা যখন মালিককে ডাকা শুরু করে, আল্লাহ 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 আল্লাহ, আওয়াজ দেন, আল্লাহ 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 আল্লাহ। এই দিকে সেই দিকে চাই তোমার, দেখি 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 না, হাত বাড়াইয়া ধরতে গেলে ধরতে কেন পারি না। আল্লাহ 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 আল্লাহ। এই দিকে সেই দিকে চাই তোমার, দেখি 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 না, হাত বাড়াইয়া ধরতে গেলে ধরতে কেনে পারি না। ওরে তুমি ধরা নাহি দিলে, তুমি ধরা নাহি দিলে ধরতে পারে কোন জন।